আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, ডক্টর ইউনূসের কাছে যে ১২ প্রস্তাব গণ অধিকার পরিষদের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন গণঅধিকার পরিষদের নেতারা। শনিবার ৫ অক্টোবর রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টাকে ১২টি প্রস্তাব দিয়েছে দলটি। বৈঠক শেষে প্রস্তাবগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। গণঅধিকার পরিষদের ১২টি প্রস্তাব হল: নাম্বার ১, অন্তর্বর্তী সরকারের কাজের পরিকল্পনা ও রোডম্যাপ প্রকাশ করা। নাম্বার ২, যেহেতু সংবিধান ও রাষ্ট্র সংস্কার অভ্যুত্থানের একটি মৌলিক ধারণা ও এ সময়ের অপরিহার্য বিষয় হয়ে উঠেছে, তাই গণহত্যায় জড়িত পতিত স্বৈরাচার ও তার দোসরদের বিচার এবং রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা। নাম্বার ৩, সরকারের কাজের সঙ্গে রাজনৈতিক দল ও জনসম্পৃক্ততা বাড়াতে আলোচনার মাধ্যমে দক্ষ, কর্মঠ ও অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে উপদেষ্টা পরিষদের পরিসর বাড়ানো। নাম্বার ৪, শেখ হাসিনার ফ্যাসিবাদের আমলে দুর্নীতি, লুটপাট করে আঙুল ফুলে কলাগাছ বনে যাওয়া মাফিয়া, অর্থ পাচারকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং গত ১৫ বছরে দেশ থেকে পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ। নাম্বার ৫, সরকারি বিভিন্ন দফতরে গত ১৫ বছরে দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত দলবাজ, দুর্নীতিবাজদের অপসারণের পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং সরকারি আধা সরকারি চাকরিতে মেধা ও দক্ষতার ভিত্তিতে নিয়োগের সুস্পষ্ট নীতিমালা তৈরি ও নিয়োগ কমিশন গঠন করে প্রতিযোগিতার মাধ্যমে সকল নিয়োগ প্রদান। নাম্বার ৬, রদবদলের নামে ডিসিএসপি সহ পুলিশ ও প্রশাসনে আওয়ামী লীগকে পুনর্বাসনকারীদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ। নাম্বার ৭, যুগের চাহিদাকে প্রাধান্য দিয়ে কর্মমুখী ও গবেষণা নির্ভর শিক্ষা ব্যবস্থার প্রণয়নে নতুন শিক্ষা কমিশন গঠন। নাম্বার ৮, দুদক পুনর্গঠন করে উপযুক্ত ব্যক্তিদের সমন্বয়ে শক্তিশালী দুর্নীতি দমন কমিশন করা। নাম্বার ৯, যুক্তরাষ্ট্রের জিএসপি সুবিধাসহ ইউরোপ ও অন্যান্য দেশে গার্মেন্টস ও পণ্য রপ্তানির সুযোগের সৃষ্টিসহ নতুন শ্রমবাজার অনুসন্ধান করে G2G পদ্ধতিতে বিদেশে দক্ষ শ্রমিক পাঠানো। নাম্বার ১০, সিটিজেন চার্টার করে দ্রুত সময়ে সব ধরনের নাগরিক সেবা নিশ্চিত করা। নাম্বার ১১, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও সংসদের মেয়াদ ৪ বছর করা। নাম্বার ১২, যেসব দেশে বাংলাদেশের দূতাবাস নেই সেখানে দূতাবাস সেবা প্রদান ও আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। প্রিয় দর্শক এবং শ্রোতা, গণঅধিকার পরিষদের যে ১২টি প্রস্তাব আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এই ১২ প্রস্তাবের সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে বেশি বেশি করে এই ১২ প্রস্তাবের দাবি যেন সারা দেশে ছড়িয়ে পড়ে সেটি আপনারা লক্ষ্য করবেন, সেটি আপনারা শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী খবর নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।